বর্তমানে একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশিদের ক্ষেত্রে, বিশেষ করে যখন থেকেই ভারত bangladesh rail transit নিয়ে কথা হয়েছে বা একটা মৌ স্বাক্ষরিত হওয়ার কথা চলছে, ঠিক সেই সময় বাংলাদেশের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয়েছে। ঠিক যেই রকমভাবেই পণ্য বয়কট নিয়ে যেরকম একটা বিক্ষোভ বা প্রতিবাদ তৈরি হয়েছিল। অনেক মানুষ আছে যে এইগুলো না জেনে শুনেই কিন্তু এর প্রতিবাদ করতে নেমে পড়ে কোনো একটা নেতৃত্ব স্থানীয় কোনো ব্যক্তির আহ্বানে, কারো প্ররোচনায়, এরকম একটা ভ্রান্ত ধারণা নিয়ে কিন্তু রাস্তায় নেমে পড়ে। আসলের ইতিহাসটা কিন্তু অনেকেই জানে না বা জানবার চেষ্টা করেনি, অথবা সঠিক তথ্যটা কিন্তু জানাতে চেষ্টা করেনি কোনোদিনও। এখানে দুটো ফায়দা, যদি সঠিক তথ্যটা শুধু যদি মানুষের কাছে নিয়ে আসা হয় তাহলে কিন্তু বিরোধী পক্ষদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়ে যাবে। তাদের কাজই হলো সরকার পক্ষের বিরোধিতা করা। তো চলো আজকে এই যে রেল ট্রানজিট, অনেকে বলছে যে বাংলাদেশের বুকের উপর দিয়ে ভারত রেল নিয়ে যাবে, এটা আমরা হতে দেব না। কেন হতে দেব না? এইরকমও কথা শোনা যাচ্ছে যে বাংলাদেশের উপর দিয়ে রেল যাবে, ভারতীয়রা সেই রেলের উপরে পাথর ছুঁড়ে মারবে, তারপর ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের ভেতরে ঢুকবে, তারপরে bangladesh দখল হয়ে যাবে। মানে কতটা নির্বোধ আর কতটা অযৌক্তিক কথাবার্তা শুনলে পারে হাসি পাবে। তো এই ট্রানজিট ব্যাপারটা আসলে কি, এর একটা ইতিহাস আছে। 2024 23শে জুন মৌ স্বাক্ষরিত হওয়ার কথা যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা বেগমের সাথে। তো এইখানে এই রেল ট্রানজিটটা বাদ দিয়ে এর একটু ইতিহাসটায় চলে যায়। এই ট্রানজিট কিন্তু বাংলাদেশে অনেক আগে থেকেই শুরু হয়েছিল, 2010 সাল থেকে ভারত bangladesh transit. এই ট্রানজিট কথাটার অর্থটা কি, ট্রানজিট মানে কি? ট্রানজিট হলো সাধারণত তিনটে দেশের মধ্যে দিয়ে হয়। ধরো এইটা একটা দেশ, এইটা একটা দেশ আর এইটা একটা দেশ। যখন প্রথম দেশ এই তৃতীয় দেশে পণ্য পরিবহনের প্রয়োজনীয়তা বুঝছে বা বাণিজ্যিক ক্ষেত্রে পণ্য পরিবহন করবে, এইরকম একটা চুক্তি হয়েছে, তখন মাঝখানে পড়ে যাচ্ছে এই দ্বিতীয় দেশটা। এই পণ্য পরিবহনের সুবিধার্থে এবং অর্থ অপচয় ঘটাতে এবং সময়ের অপচয় ঘটাতেই কিন্তু এই সিস্টেমটা চালু হয়ে আছে বিভিন্ন দেশে আন্তর্জাতিক ক্ষেত্রে। প্রথম দেশ তৃতীয় দেশে পণ্য সরবরাহ করবে, সেইখানে মাঝখানে মধ্যম হচ্ছে এই দ্বিতীয় দেশ। এই দ্বিতীয় দেশের ওপর দিয়েই কিন্তু দ্বিতীয় দেশের ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য সরবরাহ করবে। যদি প্রথম দেশ এই তৃতীয় দেশে পণ্য পরিবহন করে এই ঘুরে গিয়ে, তাহলে এখানে সময়টা অনেকটা লাগবে আর অর্থটাও কিন্তু অনেকটা ব্যয় হবে। সেই জন্য এই দ্বিতীয় দেশের ভূখণ্ড ব্যবহার করলে পারে খুব সহজে পণ্য পরিবহনটা সুবিধা হয় এবং খরচও কমে এবং সময়ও কমে। তো এইখানে মূল প্রশ্ন হলো এই দ্বিতীয় দেশটা কেন পারমিশনটা দেবে কেন? দ্বিতীয় দেশের খেয়ে দেয়ে কাজ নেই যে আমরা আমাদের ভূখণ্ডের উপর দিয়ে কেন অন্য দেশের একটা ট্রেন বা যানবাহন নিয়ে যাওয়া করাবো, এটা কেন করাবো? এই দ্বিতীয় দেশেরও একটা স্বার্থ এখানে লুকিয়ে আছে। এইখানে একটা সিস্টেম চালু আছে, টন প্রতি একটা নির্ধারিত শুল্ক নির্ধারণ হয়। যতগুলো ট্রেন যাবে সেই টন অনুযায়ী তার একটা নির্ধারিত শুল্ক কিন্তু নির্ধারণ হয়, সেটা হচ্ছে দ্বিতীয় দেশ পাবে। আর এই দ্বিতীয় দেশ প্রথম দেশকে সেইটাই হচ্ছে ট্রানজিট দেওয়া বলে, যে আমার ভূখণ্ড ব্যবহার করো কিন্তু আমাকে এই টাকা দিতে হবে। তো এইটা একটা সুবিধা, সেই জন্যই এইটাকে বলা হয় ট্রানজিট পাওয়া। প্রথম দেশ দ্বিতীয় দেশের কাছ থেকে ট্রানজিট পেল, এইটা হচ্ছে ট্রানজিট। আরেকটা, এটা হচ্ছে তৃতীয়, তিনটে দেশের ক্ষেত্রে সাধারণত হয়। আরেকটা হচ্ছে ট্রান্সশিপমেন্ট, অর্থাৎ ট্রান্সশিপমেন্ট এইটা কি? এই ট্রান্সশিপমেন্ট নৌবন্দর দিয়েও হয় এবং স্থলবন্দর দিয়েও হয়। এটা কীরকম? যখন প্রথম কোনো একটা দেশ, ধরো কোনো একটা দেশ তারই অন্য একটা জায়গায়, তারই অন্য একটা রাজ্যে পণ্য পরিবহন করবে, কোনো এখানে কী হয়, ট্রান্সশিপমেন্টটা কী হয় না, কোনো একটি দেশ তারই বিভিন্ন রাজ্যগুলিতে পণ্য পরিবহন করবে, সেইখানে মাধ্যম হতে পারে দ্বিতীয় একটি দেশ। ধরো এখানে একটা দেশ আছে, বাংলাদেশই ধরো দেশ আছে, তো আমি এখান থেকে পণ্য পরিবহন করব, আমি এই জায়গায় যাব, এই দিক দিয়ে হয়তো রুটটা এরকম আছে, তো এইখানে অন্য একটা দেশ পড়ছে, যদি আমি এইখান দিয়ে যাই, এইখান দিয়ে গিয়ে তারপরে আবার এখান দিয়ে আমি পণ্যটা নিয়ে যাই, তাহলে খুব কম সময়ের মধ্যে এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু চলে যাওয়া যাবে। এইখানেও সেই একটা ব্যাপার এসে যাচ্ছে, সময় বাঁচানো এবং কিছু পচনশীল বস্তু আছে সেইগুলোর পচনশীল রোধ করার জন্য এই পরিবহন করা হয়। এইখানে এই দেশটার তাহলে কি ভূমিকা রইল? এই দেশটাকে ব্যবহার করলো, এটা দুটো দেশের মধ্যে হচ্ছে, নিজের দেশেই পণ্য পরিবহন করব, অথচ এই দ্বিতীয় দেশটাকে ব্যবহার করে। তো এই দ্বিতীয় দেশটা যখন পারমিশন দেবে সেটাকে বলা হয় ট্রান্সশিপমেন্ট। অর্থাৎ এর সিস্টেমটা হচ্ছে প্রথম দেশ এই বাংলাদেশের বর্ডার পর্যন্ত মালটা নিয়ে যাবে বা নৌবন্দর পর্যন্ত নিয়ে যাবে। এইখানে বাংলাদেশের যে পরিবহন ব্যবস্থা আছে, ট্রাক আছে বা বিভিন্ন গাড়ি আছে, তারা কিন্তু এটা পার করে দেবে একদম ভারতের শেষ সীমানা পর্যন্ত। এইখান থেকে আবার ভারতের ট্রাক সেখানে নির্দিষ্ট জায়গায় পৌঁছে নিয়ে চলে যাবে। এইখানে সুবিধাটা কি? এইখানে একটা বিরাট সুবিধা আছে। এইখানে এই যে bangladesh এর সীমান্তবর্তী এলাকায় গিয়ে পণ্য খালি হলো, খালাস হলো, সেই পণ্যগুলোকে bangladesh এর বিভিন্ন পরিবহন ব্যবস্থার মাধ্যম দিয়ে একদম ভারতের সীমান্তে পৌঁছে দেওয়াটাই হচ্ছে এদের কাজ এবং এরা তার বিনিময়ে একটা ভালো রকম একটা অঙ্কের শুল্ক পাবে এবং পরিবহন ব্যবস্থার চার্জ পাবে। তো এই ক্ষেত্রে bangladesh এর একটা বিরাট সুবিধা, বিরাট শুল্ক পাবে এবং এইটাকে লক্ষ্য রেখে ওই আশেপাশের এলাকাগুলোতে অর্থনৈতিক একটা উন্নতি ঘটে। কীরকমভাবে? যেমন একটা বড় শিল্প হলে পারে অনুসারী শিল্প অনেক হয়, ঠিক সেই রকমভাবেই এই ব্যবস্থাটা চালু হলে পারে এই যেই জায়গায় এখানে বন্দরে খালি করলো, এই এলাকায় কিছু মানুষ কাজ পাবে, পণ্য খালাসের ক্ষেত্রে কিছু মানুষ কাজ পাবে, তাদের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে এবং প্রচুর মানুষের আনাগোনা হবে, ওইখানেতে রেস্তোরাঁ হবে, হোটেল হবে, বিভিন্ন ধরনের আরও কিছু দোকানদানি বা শিল্প ছোটোখাটো ওখানে উৎপন্ন হবে। সেটা হচ্ছে সেই দ্বিতীয় দেশের ক্ষেত্রে। তাহলে এখানে একটা বিরাট কিন্তু সুবিধা আছে। তো আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে ভারত bangladesh rail transit, এই সিস্টেমটা, এই যে ট্রানজিট ব্যবস্থাটা আগে থেকেই কিন্তু ভারত bangladesh এর মধ্যে ছিল। ভারতীয় পণ্য bangladesh সীমান্তে গিয়ে খালাস করতো, সেখানে bangladesh এর ট্রাক করে নিয়ে গিয়ে আবার ওই ত্রিপুরা, আগরতলা, আসাম এই সমস্ত জায়গায় নিয়ে যেত, সেখানে bangladesh এর যে ট্রাকগুলো তারা পয়সা পেত। আর এই ব্যবস্থাটা কিন্তু আগে থেকেই চালু আছে। আর নৌ পরিবহন ক্ষেত্রেও তাই, কলকাতা বন্দর থেকে চট্টগ্রাম বা আশুগঞ্জ বন্দরে গিয়ে মাল খালাস করলো, সেইখান থেকে বাংলাদেশি আবার ওই পরিবহন ব্যবস্থা করে আবার অন্য জায়গায় ভারতেরই অন্য একটা অঙ্গরাজ্যের কাছে সেখানে পৌঁছে দিল, সেখান থেকে আবার তারা নিয়ে চলে যাবে। এই ব্যবস্থাটা কিন্তু নৌবন্দরের ক্ষেত্রেও চালু আছে এবং স্থলবন্দরের ক্ষেত্রেও চালু আছে। তাহলে ট্রেন ট্রানজিট অর্থাৎ রেল ট্রানজিটের ক্ষেত্রে সমস্যাটা কোথায়? অনেকে বলছে নিরাপত্তার সমস্যা। আরে ভাই, নিরাপত্তার সমস্যা যখন এখানে হয়নি, যখন নৌবন্দর দিয়ে চালু আছে, যখন স্থলবন্দর দিয়ে চালু আছে, সেখানে যখন হয়নি, তখন এখানে ট্রেন ট্রানজিট অর্থাৎ রেল ট্রানজিট দিলে পারে কি সমস্যা হবে? বরং এতে করে উপকৃতই হবে। এখানে একটা রিজিওনাল কানেক্টিভিটির ব্যাপার এসে যাচ্ছে। এখানে উদ্দেশ্যটাই হচ্ছে ভারতের আশেপাশে ভারত, bangladesh, নেপাল এবং ভুটান এই চারটে দেশের মধ্যে রেল যোগাযোগ স্থাপন করাটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আর bangladesh এর ক্ষেত্রেও শুধু যে ভারত সুবিধা নিচ্ছে তা নয়, সবথেকে বড় ব্যাপার এইটা, যেটা অনেকেই জানে না, যে শুধুমাত্র ভারত সুবিধা নিচ্ছে, bangladesh এর উপর দিয়ে ট্রেন চলে যাবে, এটা আমরা হতে দেব না, bangladesh এর সার্বভৌমত্ব নষ্ট হবে, হ্যাঁ, bangladesh এর স্বাধীনতা হারিয়ে যাবে, এইরকম কিছু ব্যাপার নয়। bangladesh এর ভূখণ্ড যেরকম ভারত ব্যবহার করবে, আবার bangladesh ও নেপাল কিংবা ভুটানে পণ্য পরিবহনের ক্ষেত্রে সরাসরি কিন্তু এই রেল ট্রানজিট সুযোগ পাবে।
শুধু একতরফা নয়, কোনো দেশ কোনো দেশের উপরে সম্পূর্ণভাবে নির্ভরশীল নয় যে আমাকে এটা বাধ্য হয়ে এটা করতেই হবে বা দিতেই হবে, রেল ট্রানজিট দিতেই হবে, সেরকম কিছু ব্যাপার নয়। নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ থাকবে, কোনো যুক্তি থাকবে এবং সেখানে উন্নতির একটা রাস্তা থাকবে। তো এই রকম ব্যবস্থা 2010 সাল থেকেই চালু আছে। এবার শুধু যুক্ত হলো 2024-এ গিয়ে রেল ট্রানজিটটা। এতে সমস্যা, আমার মনে হয় সমস্যার কিছু কারণ নেই, কারণ এতে করে বাংলাদেশও যেমন উপকৃত হবে, ভারতও সেরকমভাবে উপকৃত হবে। এবার শুল্কর ব্যাপারটা নিজেদের দেশের মধ্যে এবং দুটো দেশের মধ্যে বসে আলোচনা করে নিলে পারেই সমস্যা আশা করি মিটে যাবে। তো আজকে ছিল এইটাই, কোনো যাত্রী পরিবহন নয়। এবং এখানে আরও একটা বিষয় যে বাংলাদেশের উপর দিয়ে যখন রেল পরিবহন যাবে, সেখানে কিন্তু বাংলাদেশের হাতেই কিন্তু ওই সার্ভেলেন্স সিস্টেমটা থাকবে যে এতে করে তুমি কি পণ্য নিয়ে যাচ্ছ, সেইটা বাংলাদেশ সরকার অবশ্যই তার নখদর্পণে থাকবে এবং সেটা জানবে। তার মানে এই নয় যে ভারত সেখানেতে কোনো আর্মস নিয়ে চলে গেল, নিয়ে গিয়ে চীন সীমান্ত গিয়ে মোতায়েন করলো, সেটা চীনও হতে দেবে না আর বাংলাদেশও সেটা ব্যবহার করতে দেবে না। তো এই রকম ব্যাপার। তো অনেকে এইটা ভয় পাচ্ছে, সেরকম কিছু নয়। বাংলাদেশের কিছু জনগণ এখানেতে লাফালাফি করছে, সেরকম যে লাফালাফি করে কিছু লাভ নেই। চারটে দেশের যে সিস্টেম, এই যে রেল যোগাযোগের যে পদ্ধতি, এইটাকে আরও সুদৃঢ় করতে এবং অর্থনৈতিক গ্রোথ করতে কিন্তু এই সিস্টেমটা চালু করা হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you, ভালো থেকো সবাই।